কিরে আবুল, কি খবর?
কি খবর বন্ধু তোর?
খবর তো ভালো। তা তুই আমার আব্বার সাথেও পরীক্ষা দিলি, আমার মার সাথেও পরীক্ষা দিলি, আবার আমার সাথে পরীক্ষা দিবি। আমার বন্ধু করতে তো লজ্জা করে না?
না রে বন্ধু, কিসের লজ্জা? যদি ফেল করি আব্বা তো গরু কিনে দেবে।
তোর আব্বা তো ঠিকই কইছে। তা তোর আব্বা ওই যে করছে না বিগত 3 বছর ধরে যাবো তুই গরু কিনে দেবে, তা গরু তো কিনে দিচ্ছে না।
মাঠে গরু চড়াই বেড়াবো।
তুই গরুই সরা, তোর দ্বারা রিকা পড়া হবে না। শালার আদ উবাই কইন কি।
থাক, তুই সাথে কথা কয় আমার ভুল হয়েছে।
কথা ঢুকলি।
কাল দিন পরে আমার S.S.C পরীক্ষা, আমার পড়তেই হবে, পাস আমার করাই লাগবে।
আবুল, মাল আছে?
কাল কিত্তে না তোর পরীক্ষা, আজকে মাল খেতে আইছিস?
তা থাকলি বানা খাই।
শালা, আমি কি তোর মতো আদু ভাই? শালা, সারা দিন পড়েও তোর মতো কি আমি 3 বছর এক ক্লাসে রয়েছি?
শালা এক ক্লাসে 3 বছর ধরে রয়েছি বললি, মানে সবসময় মজা করিস। শালা আজকে আব্বার কবই।
কে তোর আব্বা কি শিক্ষা অফিসার নাকি যে তোর নি মজা করলে আমাকে সব ফেল করাই দিবি? এ তোরা দেখ খানকি চলে চলে আইছে। তা বন্ধু কাশেম, কাল দিন পরে তো আমাকে S.S.C পরীক্ষা, তা পরীক্ষার প্রস্তুতি কিরাম নিলি?
এই বন্ধু ফাটাফাটি।
শালা রে আবুল্লা আমার পাশে বইছে, কি যে হবে নে।
বন্ধু কুদ্দুস, তুই পারিসও বটে। এই আবুল্লাহ আমাকে বন্ধুই হয় নাই, দুবার ফেলই করেছে, তাতে কি এমন হয়েছে?
শালা, আমি হলি তো পরীক্ষা দূরেই থাক, গলায় দড়ি দিয়ে মরতাম।
থাক বন্ধু তাহলে তোরা, আমি বাড়ি যাই।
মা সারফার কটা বই খাতা ছিল, নামাই দেই ভালো আজ কিনা।
আইলাম তো একটু, তা তো ও তো চলে গেল।
তা বন্ধু কাল কি দিন পরে তো পরীক্ষা, তা এর আগে না খালি হয় না?
হ্যাঁ তাহলে থাক, পরীক্ষার পরেই খাবা না।
তা বন্ধু কাশেম, আমার তো আবার ইংরেজি গ্রামার একটু সমস্যা, একটু না আমার বেশ খানিক সমস্যা। তা তুই একটু আমার পাশের সিটি তো বইছিস, তা গ্রামারটা একটু দেখাস না, না হলে আমি বলে এবার পাশ করতে পারবো।
তোর বন্ধু তো আছে, তোরা তো চিন্তা কিসের বুঝলাম না তো।
তাহলে তো ভালোই হবে না, তুই যদি আমার দেখাস তাহলে তো আমার ইংরেজিতে পাশ হয়ে যাবে না। তুই সেদিন করছিলি আর তো দেই, তুই তো অঙ্ক তত একটা ভালো না, তুই একটু কাঁচা আছে, আবার আমি অঙ্ক ভালো পারি, আমি তোর অঙ্ক দেখাবানি।
তাহলে তো ওই গেল, তাহলে আমি কি চিন্তা কিসের? চল উঠি, পরীক্ষার দিন দেখা যাবে না।
2,000 years later.
আব্বা কি করতে যাও?
ফুটবল খেলতেছি।
তুমি তো দেখতে যাও না কাটতে চাও।
দেখতেই যখন পাচ্ছি যাও না কাটতেছি, তাহলে আমার জিজ্ঞেস করার দরকার কি? আবুল, তুই তো আমার মান সম্মান তুলি না, যা একটু ছিল তা কাজ কাজ সব শেষই করে ফেললি। গ্রামে তো আমার মুখ দেখার মতো পরিবেশ নেই।
আব্বা তুমি এবার দেখো আমি পাস করবোই করবো।
শোন, তোর দ্বারা লেখাপড়া না, তুই কালকে তো আমার সাথে মাঠে চল। বাড়ির যে গরু দুটো রয়েছে, ওই গরু দুটো নিয়ে মাঠে যাই চড়াই বেড়াই কি, তাও আমার 2 পয়সা ইনকাম হবে না।
আব্বা তা ঠিক আছে, তো তুমি লাল করে দিলে আমার দিয়ে দিয়ে
শালার পাগল সবাল না আর হলো না।
চাচা, সাধু ভাই কই? তুই জানে বসেই রয়েছিস।
তুইও আবুলের সাথে বেড়ায় বেড়ায় আদু ভাই হইস নে, তুই ভালো কিছু করবি, তোর নে গ্রামের সবার আশা, তুই আদু ভাইয়ের মতো হইস নে।
গাঁজা খাই কুল পাইনি, আমার দ্বারা আবার ভালো কিছু। চাচা, পরশু দিন তো আমাকে পরীক্ষা, তা বাড়ির দিক যাই, যাই আবার বই পড়তে হবে।
তুই তো আমার এক সিট সামনে, তা তুই আমার একটু দেখাস।
আমার মনে হয় কপালটাই খারাপ তোর, কেন আমার ওই পড়তে এলু খালি ওই নে দুই দিশা নে, এক লাইন করবা নে।
তা ঠিক আছে, তুই সন্ধ্যের সময় স্কুলে দেখা করছিস না?
আমারে তা তোরা কিসের আলাপ করতেছিস আমি তো বুঝলাম না।
আচ্ছা তুমিও বুঝবা না, ওই কালকে আমার পরীক্ষা আছে, আমি বাড়ি যাচ্ছি, আমার বই পড়া লাগবে। এই আদু ভাই তাহলে চলে গেলাম, থাক সন্ধ্যে সময় দেখা করছি।